রামচন্দ্র আশীর্বাদ করে বললেন, যা তথাস্তু, আমার বন্ধু হয়ে জন্ম নিলে তোর যদি আনন্দ হয়, আমি কথা দিলাম ভাই, আগামী দ্বাপর যুগে আমি হব কৃষ্ণচন্দ্র আর তুই হবি আমার পরম প্রিয় বন্ধু সুদামা। ওই সুদামা রূপে আমরা দুই ভাই মিলে এমন লীলা করব, যতদিন পৃথিবী থাকবে বন্ধুত্বের ইতিহাসে কৃষ্ণ সুদামার নাম স্বর্ণাক্ষরে চিরকালের মতো লেখা থাকবে। যা, আশীর্বাদ দিলাম। সেই কৃষ্ণচন্দ্রের আশীর্বাদ নিয়ে সুদামা হয়েছে ওই ভরত, ভরতই হয়েছে সুদামা বাবা। এই হলো রাম, এই হলো রামায়ণ। দেখুন, এক রামায়ণের প্রসঙ্গ আপনাদের প্রত্যেকের চোখে জল এনে দিল। এই না হলে প্রেম, এই না হলে রামায়ণ। আমরা বড় গর্ব, আমাদের বড় গর্ব যে আমরা ভারতবাসী। কেননা আমাদের মাটিতেই দুটো মহাকাব্য, রামায়ণ আর মহাভারত। পৃথিবীতে মোট মহাকাব্য চারটি, এলিয়াড, ওডিসি আর রামায়ণ মহাভারত। দুটো গ্রিস দেশের লেখা, দুটো ভারতবর্ষের লেখা। কত গর্ব বলুন তো। ভারতবাসী হিসেবে যারা নিজেকে গর্ববোধ করে না, যারা নিজেদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে শেখে না, তাদের থেকে লজ্জাজনক মানুষ আর কেউ নেই। যারা নিজেদের সংস্কৃতি ভুলে যায়, যারা নিজেদের সংস্কৃতি ভুলে গিয়ে অপরের সংস্কৃতি নিয়ে লাফালাফি করে, জেনে রাখুন, ভারতবর্ষ চিরকাল দুটো জিনিসের জন্য মাথা উঁচু করে চিরকাল থাকবে। আমাদের অহংকার চিরকাল থাকবে দুটো জিনিসের জন্য। কি? একটা ভারতীয় আধ্যাত্মিকতা, আর দ্বিতীয় হচ্ছে ভারতীয় সঙ্গীত। ভারতীয় সঙ্গীতের মতো আর কোনো সঙ্গীত পৃথিবীতে নাই, আর ভারতীয় আধ্যাত্মিকতার মতো এই রকম আধ্যাত্মিকতার জগতে কোথাও নাই। তাই চলুন মায়েরা, ত্রেতা যুগ থেকে এইবার যাব আমরা দ্বাপর যুগে। শ্রীরামচন্দ্রের জয়ধ্বনি দিতে দিতে আমরা যাব বৃন্দাবনে। শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম। শ্রীরামচন্দ্র কৃপালু
ভজ মন হরণ ভব ভয় দারুণ।
এটা একটা রামচন্দ্রের ভজন। গাইবো না বন্ধ করে দেবো? গাইবো? আচ্ছা, হ্যাঁ, রামচন্দ্রের ভজন, অপূর্ব ভজন, আমার তো ভীষণ প্রিয়। চিরকালের বিখ্যাত করে দিয়েছেন আমাদের ভারতীয় সঙ্গীতের মা সরস্বতী লতা মঙ্গেশকর, লতাজি এই গানটা এত সুন্দর গেয়েছিলেন, আহা। অনেকদিন আগের একটা অ্যালবাম ছিল রাম রতন ধন পায়ো, সেই অ্যালবামের এটা একটা বিখ্যাত গান। শ্রীরামচন্দ্র চন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
ভব কঞ্জলোচন কঞ্জ মুখ তর গঞ্জ পদ কন্দারুণম।
শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
কন্দর্প অগণিত অমিত ছবি নবনীল নীরদ সুন্দরম পটপীত মানহু তড়িত রুচি শুচি নৌমি জনক সুতাবরম। কন্দর্প মানে কি বাবা? কন্দর্প মানে হচ্ছে কামদেব। কন্দর্প অগণিত অমিত ছবি নবনীল নীরদ সুন্দরম পটপীত মানহু তড়িত রুচি শুচি নৌমি জনক সুতাবরম। বলতে গেলেই গান ভালো লাগে। ওই জন্য আমাদের গুরুজিরা যখন গান শেখায়, গুরুজিরা বলেন যে একটা গান গাওয়ার আগে গানটা 100 বার পড়, গানটা পড়তে হয়। না পড়ে গান গাওয়া একটা ভুল পদ্ধতি। যে গান শিখতে গেলে গানটাকে পড়তে হবে 100 বার, কমপক্ষে 100 বার পড়ো, তারপরে গাও। কি সুন্দর কথা দেখো মায়েরা, কি সুন্দর বলতেও ভালো লাগে। কন্দর্প অগণিত অমিত ছবি নব নীল নীরদ সুন্দরম পটপীত মানহ তড়িত রুচি শুচি নৌমি জনক সুতাবরম। কোটি কন্দর্পের রূপ, কোটি কামদেবের রূপ রামচন্দ্রের রূপের কাছে কিছুই নয়। রামচন্দ্রের রূপ কোটি কোটি কামদেবের রূপকে পর্যন্ত জয় করে নিয়েছে, এমন তার শোভা। ভজ দীন বন্ধু দীনেশ দানব দৈত্য বংশ নিকন্দনম রঘুনন্দ আনন্দ কন্দ কুশল চন্দ দশরথ নন্দনম। রামচন্দ্র
কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
শ্রীরামচন্দ্র
কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
শির মুকুট কুণ্ডল তিলক চারু উদার অঙ্গ অজানুভুজ শরচাপধর সংগ্রাম ধৃতখরদূষণম। শ্রীরামচন্দ্র
শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম। শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
ইতি বদতি তুলসীদাস। যিনি ভজনটি লিখেছেন তার নাম হচ্ছে তুলসীদাস। এই তুলসীদাস লিখেছিলেন শ্রীরামচরিত মানস। রামায়ণ যদি পড়তে চান বাবা, তিনটে পড়তে হবে রামায়ণ, নইলে সম্পূর্ণ রামায়ণ জানা যাবে না। ও মায়েরা, তিনটে রামায়ণ পড়বে। একটা প্রধান তো বাল্মীকি রামায়ণ, যেটা মূল রামায়ণ। দ্বিতীয় হচ্ছে আমাদের বাংলায় যেটা লেখা কৃত্তিবাসী রামায়ণ। আর তিন নম্বর হচ্ছে তুলসীদাসের লেখা রামচরিত মানস। রামচরিত মানসের মধ্যে কি অপূর্ব যে কথা, সে আমি বর্ণনা করতে পারবো না, মুখ দিয়ে বলা যাবে না, এত অপূর্ব, অমৃতের থেকেও বড় অমৃত। এই গানটি তারই লেখা, তিনিই লিখেছেন। ইতি বদতি তুলসীদাস শঙ্কর শেষ মুনি মনরঞ্জনম হৃদয় কঞ্জ নিবাস কুকামাদি খলতল গঞ্জনম। ইতি বদতি তুলসীদাস শঙ্কর শেষ মুনি মনরঞ্জনম। ও মায়েরা, কত কোটি কোটি ঋষি মুনির প্রাণের সম্পদ হলো রাম, অথচ আমার হৃদয়টা কেমন? মম হৃদয়, আমার হৃদয় কঞ্জ নিবাস, আমার হৃদয় গুহার মধ্যে বাস করে। কে বাস করে? রামের ভক্তি বাস করে না। এমন জগতে আমি মজে গেছি রূপ রস শব্দগন্ধ স্পর্শে, যে আমার হৃদয়টা কারা বাস করছে? খল তল গঞ্জনম। মম হৃদয় নিবাস কুকামাদি, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য হিংসা বিদ্বেষ জাল জুয়া চুরি সব আমার হৃদয় গুহার মধ্যে বাস করছে। রামকে বসাতে পারলাম না হৃদয়ের মধ্যে, রামকে বসাতে পারলাম না। মম হৃদয় কঞ্জ নিবাস কুকামাদি খলতল গঞ্জনম। শ্রীরামচন্দ্র
রামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
শ্রীরামচন্দ্র
শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
ইতি বদতি তুলসীদাস। সনি সনি ধনি নি দ ব ম দ ব ম গ গ ম দ নি নি সা দ গ গ ম ম দ নি সা নি সা গ গ ম দ নি রে সা বা দ
ভদতি তুলসী দাস
প ম রে গ রে সা নি দ নি রে রে নি রে রে নি রে রে নি দ নি নি দ প ম দ প ম প ম গ রে নি রে গ রে গ ম ম গ ম গ ম দ নি সা বা দ তি গ ম গ ম ধ নি সা দ গ ম গ ম ধ নি সা দ গ ম গ ম ধ দ নি সা ধ দ নি সা বা দ তি
ভদতি তুলসী ভদতি তুলসী দাস
প ম রে গ পামা রে পামা পামা রে পামা রে গা রে সা নে রে নে রে রে নে রে নে দা নে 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 ধা নে নে ধা নে ধা নে মা দা মা দা নে নে দা বা মা দা বা মা গা রে গা রে নে দা নে রে গা মা দা নে সা নে দা নে রে গা মা দা নে সা সা নে দা নে রে গা মা দা নে সা নে সা বদতি
ভজতি তুলসী দাস
শঙ্কর শেষ মুনি মনরঞ্জনম মম হৃদয় কঞ্জ নিবাসকো কামাদি খলতন ভঞ্জনম। শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম। শ্রীরাম
শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
শ্রীরাম শ্রীরাম নিতাই গৌর হরি বল হরি বল।
শ্রীরাম শ্রীরাম
শ্রীরাম শ্রীরাম শ্রী।
শ্রীরাম শ্রীরাম।
সবাই বলো মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্র কি, মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্র কি জয়।
জয় জয়
সিয়াবর রঘুনন্দন দশরথ নন্দন শ্রীরামচন্দ্র কি।
জয়।
রামের আশীর্বাদ মাথায় নিয়ে আমরা এলাম এইবার দ্বাপর যুগে বৃন্দাবনে। এইবার দেখব মূল লীলাটি। এই সুদামা রূপে জন্ম নিল ভরত। বাবার নাম কি ছিল? বাবার নাম ছিল মটুক, আর মায়ের নাম ছিল রচনা দেবী। এই যে ঘুমোচ্ছ বসে বসে, এই যে ঘুম দিচ্ছ, গায়ে জল ছড়া দেবো শীতকালে। আমরা খেটে খেটে মরবা, তোমরা ঘুমিয়ে ঘুমিয়ে মরবে। বাবা মার নামগুলো শুনে নাও। বাবার নাম হচ্ছে মটুক, মায়ের নাম হচ্ছে রচনা দেবী। সকালবেলায় যখন যেত কৃষ্ণ গোষ্ঠে, তখন ওই রচনা দেবী বলতেন, এই এ সুদামা, তুই যেমন আমার গর্ভের ছেলে, কানাই আমার হৃদয়ের ছেলে, আমার হৃদয়ের টুকরো। এমন খেলা খেলবি না যাতে তোর আনন্দ হয় আর কানাইয়ের কষ্ট হয়। এমন খেলা খেলবি যাতে তোরও আনন্দ হয় আর কানাইয়েরও আনন্দ হয়। দ্বাপর যুগে কৃষ্ণের 24টা বন্ধু ছিল। বাবা, কৃষ্ণের 24টা বন্ধু ছিল দ্বাপর যুগে। এই 24টা বন্ধুর প্রত্যেকের নাম আপনাদের জানা আছে? জানো বাবা প্রত্যেকের নাম জানো না? আচ্ছা বলবো না, বলবো না, তাহলে বলে দিই 24টা নাম। আচ্ছা ভালো করে গুনে নাও, ভালো করে গোনো। শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, সুবল, মহাবল, সুবাহু, মহাবাহু, স্তোককৃষ্ণ, অর্জুন, লবঙ্গ, মধুমঙ্গল। কজন হলো?
12টা। এই 12 জন হচ্ছে কৃষ্ণের প্রধান সখা। এবার 12টা ছিল উপসখা। এবার উপসখার নামগুলো আবার গোনো। হলায়ুধ, বরুথপ, গন্ধর্ব, কিঙ্কিনী, অংশুমান, ভদ্রসেন, বসন্ত, বিলাসী, উজ্জ্বল, কপিল, কলবিঙ্ক, পুণ্ডরীক। কটা হলো? 12টা। আগের 12 12 12 12। এই 24টার মধ্যে প্রথম নাম কার? প্রথম নামটা কার? শ্রীদাম। হ্যাঁ, সুদাম বলে বেরো না, শ্রীদাম। শ্রীদামের নামটা আগে কেন? আগে কেন শ্রীদামের নাম আগে কেন? আসলে শ্রীদামের নাম যদি কৃষ্ণ আগে না বলে তাহলে একজন বৃন্দাবনে আছেন, খুব খেপে যাবে কৃষ্ণের উপরে। সে কে? রাধা। রাধা রানী খেপে যাবে কেন? তবে উত্তরটা কিন্তু ঠিকই দিয়েছে, কেননা রাধা রানীর দাদা হচ্ছে এই শ্রীদাম। এবার দাদার নাম যদি কৃষ্ণ আগে না বলে তাহলে রাধারানীর রাগ হবে না? আমার দাদার একটা সম্মান নেই?
হ্যাঁ, দাদার নাম আগে হবে, দাদার নাম আগে হবে, তারপর অন্য নাম।
তা বলে কথা। ওই জন্যে দাদার নামটা আগে। প্রথম নামটা হচ্ছে শ্রীদাম, আর শ্রীদামের পরের নামটা যার, ওই যে সুদাম, ওই যেই সুদাম আর সেই হচ্ছে সুদামা। ওই একই লোক। অনেকে বলে আলাদা, কিন্তু ভাগবত অনুসারে এক, পুরাণ শাস্ত্র অনুসারে এক, গোস্বামী মতে আলাদা, কিন্তু পুরাণ অনুসারে এক। কেননা সুদামকে যখন ডাকা হতো তখন একটা আকার সহযোগে ডাকা, সুদামা এ সুদামা, এই ডাকতে ডাকতে সুদাম থেকে সুদামাই হয়ে গেছে। এইবার সকালবেলা খেলতে গিয়েছে ওই বৃন্দাবনে বংশীবটের তলায় খেলা করার জন্য। এই
হ্যাঁ বলো
বলবো আবার কি, তুই হাঁটু গেড়ে বসে আছিস?
বলো বলো, খেলা তো হবে অবশ্যই।
খেলাটা করবি না নাকি? খেলা করবে বলে তো এসছি। বল কি খেলা হবে বল, এতগুলো লোক এসছে, বল ভালো করে বল।
আজকে একটা নতুন খেলা হোক, একদম নতুন খেলা।
নতুন খেলা? তো কি নতুন খেলা?
কি নতুন খেলা বলো তো?
আচ্ছা মাথা চুল করছিস কেন?
আর একটু ভেঙে নি।
আরে অত ভাবিস না, তাড়াতাড়ি বল
এই ভালো একটা খেলা মনে পড়েছে, একদম নতুন খেলা, ছেঁড়া পাতা আর ভালো পাতা।
কি খেলা।
আরে একদম নতুন খেলা, খেলে এক ভালো লাগবে।
এই একটা খেলা ছিড়ি। ও মায়েরা বলে ছেঁড়া পাতা ভালো পাতা। এই বাচ্চারা এই খেলা কি রে?
আরে জানবে কি করে নতুন খেলা।
বাচ্চাগুলো মনে মনে ভাবছে কেন কীর্তন আসরে এলাম, এখানে আমাদের ধরে টানাটানি করছে। ও মায়েরা ছেঁড়া পাতা ভালো পাতা কি? তখন সুবল ধমক দিচ্ছে, হ্যাঁ এতদিন ধরে খেলা করছিস জানিস না ছেঁড়া পাতা ভালো পাতা কি? আরে তো ঘুরিয়ে বলেছে, আসল খেলা হচ্ছে কাঁধে করা কাঁধে চড়া।
বলে তাহলে কাঁধে করবে কে আর কাঁধে চড়বে কে? বলে ওইটা জানার জন্যই তো ছেঁড়া পাতা ভালো পাতা। আমরা 24টা বন্ধু আর কানাই বলাই দুজন 26 জন। 26টা পাতা পাড়া হলো গাছ থেকে, একটা পাতা তার মধ্যে ছেঁদা করে দিল। এবার 25টা পাতার সঙ্গে গুলিয়ে দিল, সবার চোখ বেঁধে দিল, একটা একটা করে সবাই পাতা তুলে নিচ্ছে। যার ভাগ্যে ভালো পাতা তার কপাল ভালো, আর যার ভাগ্যে ছেঁড়া পাতা কপাল গেল গো ভাইরা। ওই সর্বক্ষণ কাঁধে নিয়ে তাকেই চড়াতে হবে। এই তোর পাতা কই রে?
হ্যাঁ, তুই কি করবি?
একদম নতুন পাতা, একদম ভালো পাতা।
বাবে টাটকা পাতা বের করেছে, তুই পেলি কোথায় রে?
আরে গাছ থেকে
হ্যাঁ, কানাই সবার পাতার তদারকি করছে। এই কে কাঁধে চড়বে আর কে কাঁধে, তুই কি
আরে কাঁধে চড়বো রে, কাঁধে করবে কি, কাঁধে চড়বো।
তুই কাঁধে চড়বি? বাবার আক্কেল দেখেছ? ও মায়েরা, ও শরীরের দিকে তাকাও আর আমার শরীরের দিকে তাকাও। ওর এই ধ্বংস শরীর নিয়ে যদি আমার কাঁধে ওঠে, আমার এই শরীর টিকবে?
আরে ওকে না পারি সুবলকে নে, ও খুব হালকা।
সর্বনাশ করেছে। এ উঠলে তবু বেঁচে থাকবো, এ উঠলে দম বন্ধ হয়ে পড়ে যাবো।
না, ও দেখতে ওই রকম, ও খুব হালকা।
তাহলে কে কাঁধে করবে? বলে ওইটা জানার জন্য ছাড়া পাতা ভালো পাতা। এবার সবার পাতার তদারকি করছে কৃষ্ণ। সুবল তখন বলছে, এই কানাই, আমাদের পাতার দিকে তোর লক্ষ্য কেন? তোর নিজের পাতা কই? এই আমার, এইটা আমার পাতা। হ্যাঁ, এই আমি হলাম রাজার ছেলে, নন্দরাজা আমার বাবা, নবলক্ষ ধেনু। আমি একটা রাজার ছেলে হয়ে আমার ভাগ্যে কখনো খারাপ পাতা আসতে পারে? আমার ভাগ্যে সব থেকে ভালো পাতা, দেখে নাও শুধু পাতাটা, এই হলো আমার পাতা। এই এই আমার পাতাটা ছেঁড়া।
ওর ভাগ্যে ছেঁড়া পাতা
তোর যেই কৃষ্ণের ভাগ্যে ছেঁড়া পাতা পড়েছে বাবা, এই 24 জন ছুটে এসছে, চোর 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 চোর। কৃষ্ণ বলে, চোর বললি কেন? মাখন যখন চুরি করি আমি একা খাই?
সকলে খায়।
বলে তাহলে আমি চোর চোর বলবি না। চোরের মায়ের বড় গলা, আমার থেকে খাবে আবার আমার উপর তোপদারি করবে। হরি বল মায়ের, এগুলো নাটক, এগুলো অভিনয় নাটক। কৃষ্ণ জানে না ওই 26টা পাতার মধ্যে কোন পাতাটা ছেঁড়া, কৃষ্ণ জানে না? বেটা বদমাইশের গাছ কোথাকার, এক বদমাইশের শিরোমণি, দেখো কেমন বসে আছে, দেখো কিছু জানে না।
নাটের গুরু, নাটের গুরু।
সর্বনাশ, ওর পাল্লায় পড়বে না জীবনে। এমন এক ছেলে যার কপালে জুটবে তার জীবন চালিয়ে চালিয়ে ছাড়বে। এই 26টা পাতার মধ্যে কোন পাতাটা ছাড়া ও জানে না? ও তো সব জানে, নাটের গুরু ওইটাই তো। কিন্তু সব জানা সত্ত্বেও বারে বারে ইচ্ছা করে প্রতিদিন ছেঁড়া পাতাটাই কৃষ্ণের ভাগ্যেই আসে। কেন গো মাইরা? ছেঁড়া পাতাটা না তুললে কোনো সখাকে তো কাঁধে বসাতে পারবে না।
আরে কাঁধে বসাতে না পারলে সখার চরণটা বুকে জড়িয়ে ধরতে পারবে না। আরে চরণ যদি জড়িয়ে ধরতে না পারে, গোবিন্দের কোনো আনন্দ নেই। তোমরা তো সবাই বলো আমি গোবিন্দের দাস, কৃষ্ণের দাস। কৃষ্ণের চরণ পেলে ভক্ত যত না খুশি হয়, ভক্তের চরণ যদি কৃষ্ণ জড়িয়ে ধরতে পারে, কৃষ্ণের আরো বেশি আনন্দ হয়, আরো বেশি আনন্দ হয়। তাই তো কৃষ্ণ বারে বারে ছেঁড়া পাতা তুলে নেয়, যাতে কোনো না কোনো সখা কাঁধে বসবে আর তার চরণ দুটো বুকে জড়িয়ে ধরতে পারবে।